নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামী নব্বই দিন রাহু মহাপ্রভাব ছয় রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে। রাহু নক্ষত্র পরিবর্তন করে ছয় রাশির ভাগ্য পরিবর্তন করতে চলেছে। দেখুন, কলিযুগে রাহু গ্রহের কিন্তু বিশেষ প্রভাব কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কোথায় অবস্থান করছে, রাহু যদি আপনার শুভভাবে অবস্থান করে এবং রাহু যদি নিচস্থ না হয়, তাহলে কিন্তু আপনাকে রাতারাতি আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন কিন্তু করতে পারে। রাহু আমাদের কি দেয়? রাহু আমাদের online, lottery, stock market, share market এই সকল থেকে কিন্তু অর্থ কিন্তু দেয়। আবার রাহু কি করে, যারা ফিল্ম দুনিয়াতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দেয়। যারা অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, রাহু গ্রহের কিন্তু বিশেষ প্রভাব কিন্তু রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দ্বাদশ ভাবে যদি অবস্থান করে, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু দিবে। তবে এই রাহু যেন এককভাবে অবস্থান করে, অর্থাৎ রাহুর সাথে অন্য কোনো গ্রহ যেন কম্বাইন্ড না হয়, রাহু যেন এককভাবে আপনার রাশির তৃতীয়, ষষ্ঠ, একাদশ এবং দ্বাদশভাবে অবস্থান করে। অনেকে বলে না যে কৌশিকদা বিদেশ যাত্রার যোগ রয়েছে কি? দেখবেন আপনার রাহু গ্রহের উপর ডিপেন্ড করবে যে আপনার বিদেশ যাত্রার যোগ রয়েছে কিনা। এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। রাহু আমাদেরকে কি দেয়? রাহু আমাদেরকে কিন্তু হঠাৎ অর্থ কিন্তু দিয়ে থাকে। অনেকে বিজনেস করছেন, বিজনেস ভালো হচ্ছে না, দেখবেন রাহু যদি আপনার অশুভ থাকে, দেখবেন কাস্টমার সাপোর্ট আপনি পাবেন না। এই কাস্টমার সাপোর্ট পেতে গেলে কিন্তু আপনাকে রাহু গ্রহের বলবত্তাকে কিন্তু বৃদ্ধি করতে হবে। যাদের দুই এক নাম্বার বা অল্পের জন্য আপনাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে আমি একটি কথা বলি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, আপনার বিজনেস ভালো চলছিল, ব্যবসা ভালো চলছিল, হঠাৎ আপনার ব্যবসায় ডাউনফল করে গেছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনার কর্মক্ষেত্রে সমস্যা চলছে, কেরিয়ার কেন্দ্রিক সমস্যা আপনার চলছে, আপনার ভাগ্যভাব অশুভ দেখা যাচ্ছে, অর্থাৎ যে কোনো কাজে বাধা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনি এগাচ্ছেন, আপনার বৈবাহিক জীবনে সমস্যা চলছে অথবা আপনার বিয়ে হতে সমস্যা, এই জায়গাগুলো একমাত্র জ্যোতিষশাস্ত্র আপনাকে ঠিক করতে পারবে। আপনার সন্তানের এডুকেশান, আপনার বিজনেস, এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনাকে সেই জায়গা থেকে টেনে তুলতে কিন্তু পারবে। আর কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বের সাথে করি, চ্যালেঞ্জের সাথে করি। আমি সবারই হাত ধরি না, যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। অনেক ক্ষেত্রে আমি নো রেমেডি করে ছেড়ে দিই এবং যাদের ক্ষেত্রে আমি দেখি হ্যাঁ স্যালেন্ডার করেছে কৌশিকদা, আপনাকে এখান থেকে টেনে বার করতে হবে, আপনার উপর সম্পূর্ণ দায়িত্ব, তাকে কিন্তু আমি টেনে তুলি। অর্থাৎ সমস্যা তো রয়েছে, জ্যোতিষ হচ্ছে একটা মঙ্গলময় একটা সাবজেক্ট এবং যাদের দেখা যাচ্ছে প্রচুর দেনাতে পড়ে গেছেন, কোনো প্রপার্টি নিয়ে সমস্যা হচ্ছে, প্রপার্টি নিয়ে আপনার সমস্যা, প্রপার্টি সেল করতে পারছেন না, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বাধা হচ্ছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি বারবার বলি, আপনার ন্যাকাল চার্ট, আপনার হস্তরেখা বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে, একদম দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা চাইছেন যে না কৌশিকদার জীবনে কিছু একটা করতে হবে, অনেকে কি হয় জানেন, রং ইনভেস্টমেন্ট, এমন একটা প্লট কিনে ফেলেছে যে প্লটটা পরে বিক্রি করতে গিয়ে তেমন দাম পাচ্ছে না, ভুল ইনভেস্টমেন্টে বা এমন কোনো জায়গাতে বিজনেসে আপনি ইনভেস্টমেন্ট করে পেরেছেন, সেই বিজনেসটা আপনার জন্য আদর্শ নয়, প্রচুর টাকা আপনার বসে গেছে, শত্রুতা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অর্থনৈতিক সমস্যার উপর সমস্যা এবং বাস্তুদোষ, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু একান্তের দরকার। তাই যারা যারা চাইছেন যে না কৌশিকদা কিছু একটা করতে হবে, তবেই আপনারা পরামর্শ করুন। এবং যারা স্যালেন্ডার হয় কি না যে কৌশিকদা আপনি এখান থেকে আমাকে টেনে তুলুন, আমি তাদেরকে কিন্তু টেনে তুলি। আমি সবারই হাত আবার বলছি ধরি না, এবং আমার যে প্রেডিকশান মাটিতে পড়ে না, আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলি। তো এই যে আগামী নব্বই দিন যে রাহু যাওয়ার আগে, অর্থাৎ আঠেরোই মার্চ, আঠেরোই মার্চ যখন আঠেরোই মে যে রাহু রাশি পরিবর্তন করবে, তার আগে কিন্তু এই ছয় রাশিকে কিন্তু মালামাল করবে। লিখে রাখুন কোন কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের সম্ভাবনা, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে, আর্থিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের দেখা যাচ্ছে বৃষ রাশি।
নাম্বার টু যে রাশি, তুলা রাশি। তুলা রাশি ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা, মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে আপনার পজিটিভ গুড নিউজ আপনারা পাবেন এবং আপনাদের এই সময় শত্রু শান্ত হবে এবং আর্থিক স্থিতি এবং যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং যারা মিডিয়া সেক্টরে কাজগুলো করছেন তুলা রাশি, এখানে আপনারা যথেষ্ট লাভ পেতে চলেছেন এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এ সময় পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি বিশেষভাবে লাভ দিতে চলেছে সে রাশির নাম কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আগামী নব্বই দিন আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের আপনাদের সুযোগগুলো কিন্তু আসবে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর মকর রাশি, থার্ড হাউসে রাহু আপনাদের জীবনে কিন্তু একাধিক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। আপনাদের অর্থনৈতিক, আপনাদের সম্পত্তি ক্রয়, আপনাদের বিজনেস ক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে এই সময় আপনারা যথেষ্ট লাভ পেতে চলেছেন, লিখে রাখুন, অর্থাৎ মকর রাশি। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির আপনাদের দূরযাত্রার প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রে চেঞ্জিং আপনাদের হবে, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, মান সম্মান যশ এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা এমএনসি কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কর্মক্ষেত্রে চেঞ্জিং সম্ভাবনা রয়েছে, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো টাকা আপনাদের এই সময় রিকভারি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং অর্থনৈতিক স্থিতি এই সময় আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে আপনি যদি মিথুন রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে, অর্থাৎ ভাগ্যে বড় ধরনের সুবিশাল পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ এই যে আগামী নব্বই দিন এই রাহু গ্রহের মহা পরিবর্তন, নক্ষত্র পরিবর্তনে এই ছয় রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে। কেউ কেউ বলে কৌশিকদা কোটিপতি বলছেন, কই হচ্ছে হচ্ছে যে কোনো দিক থেকে আপনার আগে ন্যাকাল চার্ট দেখুন, যেখানে সমস্যা রয়েছে সে সমস্যাগুলোর সমাধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আবারও বলছি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন এবং পাশাপাশি আপনারা রাহুর বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন।